17 বছর আগে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে নোনা জলের নতুন সাগর তৈরি করেছিলেন রাহুল দ্রাবিড়। এক বাংলাদেশের কাছে পরাজয় বদলে দিয়েছিল অধিনায়ক রাহুলের ক্যারিয়ার। চ্যাম্পিয়ন হওয়ার সকল স্বপ্ন হয়েছিল সেবার ধূলিসাৎ। রাহুল সেদিন সমুদ্রের জলে দিয়েছিলেন আরেকটু যোগান। ফাস্ট ফরওয়ার্ড টু 2024, আবারও সেই ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ। টেবিলের উপরে তারের জঞ্জাল, মনিটর উঁচু করে আছে কোলের কম্পিউটার। সেসবের মাঝ থেকেই উচ্ছ্বাসের সর্বোচ্চটুকু উদযাপন করলেন রাহুল দ্রাবিড়। প্রাপ্তির খাতাটা যে শূন্য রইল না আর। এক সময়ে দেয়াল খ্যাত রাহুলের ঝুলিতে বিশ্বজয়ের আনন্দ হয়েছে নতুন করে যুক্ত। খেলোয়াড়ি জীবনে গোটা বিশ্বের সেরা হওয়াটা থেকে গিয়েছিল অধরা। নিজ সময়ের অন্যতম সেরা ব্যাটারের অপ্রাপ্তির একটা বড় জায়গা জুড়েই ছিল বিশ্বকাপের কোনো শিরোপা জিততে না পারা। তার নামের পাশে আছে 24,000 আন্তর্জাতিক রান। সেসবের বদলে অন্তত একটা শিরোপা তিনি চেয়েছিলেন হয়তো। ক্রিকেট বিধাতা বলে যদি কিছু থেকে থাকে, তবে তিনি একেবারে খালি হাতে ফেরালেন না রাহুলকে। শিষ্যদের দিয়েই তিনি রাহুলের জীবনের অপূর্ণতাকে দিলেন পূর্ণতা। যে ক্যারিবিয়ান দ্বীপে চাপা পড়েছিল তার স্বপ্ন, সেই ক্যারিবিয়ান দ্বীপেই তিনি লিখে দিলেন নতুন এক সূর্যোদয়ের গল্প।
ভিটামিন এ, সি এবং ক্যালসিয়ামে ভরপুর টেস্ট মি, যা রোগ প্রতিরোধে সাহায্য করে।
ওরে মজা রে, ওরে হেলদি রে, মাম্মা মজা।
তার অধীনে রোহিত শর্মা দল তুলে নিল বিশ্ব চ্যাম্পিয়নের শিরোপা। সেই 2007 সালের পর ভারতকে অপেক্ষা করতে হয়েছে দীর্ঘ 17টি বছর। রাহুলের অধীনেই লেখা হবে নব উত্থানের গান। তাই বলে হয়তো ভারতের কপালে এতকাল জোটেনি শিরোপা। রাহুল হয়তো 2023 সালে নিজের শিরোপা খরা কাটিয়ে উঠতে পারতেন। ঘরের মাঠে শিরোপার উল্লাসটা হয়তো হতো দ্বিগুণ। কিন্তু উপরে যিনি বসে আছেন তিনি হয়তো চেয়েছেন ভিন্ন কিছু। তাই তো অপরাজিত ভারত দল 2023 ওয়ানডে বিশ্বকাপটা হেরে গেল। যেখানে পড়েছে দুঃখের অশ্রু, সম্ভবত সেই ভূমিতে আবার রাহুলের চোখ থেকে এক ফোঁটা আনন্দ অশ্রু ছড়াতে চাইলেন সৃষ্টিকর্তা। তাই তো অপেক্ষা করালেন আরও একটি বছর। শেষ অবধি রাহুলের হাতে উঠল বিশ্বজয়ের মেমেন্টো। খেলোয়াড় হিসেবে তিনি যা করে দেখাতে পারেননি সেটাই করে দেখালেন কোচ হিসেবে। কিন্তু এবারও যে বেলা শেষ, অপ্রত্যাশিত কিছু না ঘটে গেলে এটাই ছিল কোচ রাহুলের শেষ অ্যাসাইনমেন্ট। 2007 সালে অধিনায়ক রাহুল তার শেষ অ্যাসাইনমেন্টে করেছিলেন ফেল, কিন্তু এবার আর তা হতে দিলেন না বিরাট কোহলিরা। জাসপ্রীত বুমরারা ভারত ক্রিকেটের এই কিংবদন্তিকে একেবারেই খালি হাতে যেতে দিলেন না। এটাই যে ছিল তাদের গুরুদক্ষিণা। রাকিব হোসেন রুম্মান, খেলা 71।